এই যে মাত্র 250।
এটা হচ্ছে সবুজ পাড়, আঁচলটা সুন্দর হবে আশা করি।
আচ্ছা ওকে,
একরকম শাড়িগুলো নিয়ে ব্যবহার করেন। পুরো জমিন, এটা মিষ্টি কালার।
সেই খুবই চমৎকার,
অনেকে পাড়ের যে লেয়ারটা দেখেন চমৎকার, কিন্তু পাড়ের লেয়ারটা চড়া করে দেওয়া আছে। আর আঁচলের সাথে সম্পূর্ণ যে অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি।
অরিজিনাল ইন্ডিয়ান, তাই না ভাই? অরিজিনাল ইন্ডিয়ান, ওয়াও,
এটা এমন একটা শাড়ি 10 বছর পরেও এটা কিন্তু পুরনো হবে না।
পুরনো হবে না, বুঝছেন?
কাঞ্চিবরণ যেটা সর্বসেরা কালেকশন এগুলো।
ও সর্বসেরা কালেকশন মাস।
সাথে কিন্তু একটা পার্সালামি উঠানোর একটা কৌশল।
আচ্ছা, গেটটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাট, আচ্ছা, ওয়াও, সেই
এটা হচ্ছে আপনার হাঁটু কেনকেন বলা হয়, একেবারে বড় বড় পাট করা হাঁটু, মানে একেবারে হিট লিস্টে আছে এগুলো। দেখেন কালার দেখেন, চমৎকার একটা কালার।
একেবারে চমৎকার, হাই কোয়ালিটি গর্জিয়াস শাড়ি, মাশাআল্লাহ, বিয়ের জন্য এগুলো, তাই না ভাই?
আঁচল একটা জমিন, পুরো জমিনে কাজ থাকবে, কুচিটা কিন্তু আলাদা থাকবে।
বক্সে করা, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক্সট্রা বক্স থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে।
আচ্ছা, ওয়াও ভাই
জানি না ভিডিওতে কীরকম মনে হচ্ছে, যখন দেখবেন সরাসরি তখন আপনাদের মন ভরে যাবে শাড়িটা দেখে।
এত গর্জিয়াস, ওহ ভাই মাশাআল্লাহ, খুব দেখুন দেখি মাশাআল্লাহ, ক্রাশ খাওয়ার মতো দেখছেন, একদম খোদাই করা দেখছেন, চমৎকার কাজ করা অল বডিতে মা।
খুব সুন্দর একটা ডিজাইন, একবারে একেবারে ক্রাশ খাওয়ার মতো, একেবারে লেহেঙ্গাটা পুরোটা মিনা কাজ করা থাকবে অল ওভার। হ্যাঁ, এটা বিয়ের ফার্স্ট লেহেঙ্গা হিসেবে আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, সেই
চমৎকার একটা সম্পূর্ণ জারির কাজ করা দেখেন,
মাশাআল্লাহ, যেতে পারবে না দেখছেন, এই যে দেখেন কি গেটটা কি রে ভাই, আর কি এটা আঁচল, জমিনটা,
অনেক বড় ঘের। ওটা আঁচল, এটা হলো আপনার জমিনটা, আর কুচিটা কিন্তু আলাদা থাকবে। এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি।
আচ্ছা ওকে, ওয়াও,
শাড়িটা দেখেন আপনি, ওটা আঁচলের অংশটুকু আর এটা হচ্ছে জমিন, পুরো জমিনটায় কাজ থাকবে।
জমিন অংশটুকু, হ্যাঁ।
এই টু।
ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি। বলো ভাই, মাশাআল্লাহ, নতুন কালেকশন নাকি আজকে বার ভাই?
আজকে নাহিদ ভাই মানে চ্যালেঞ্জ প্রাইজে আজকে আমি বিয়ের শাড়ি ও লেহেঙ্গা
বিয়ের শাড়ি ও লেহেঙ্গা দেখাবেন চ্যালেঞ্জ প্রাইসে ভাই?
দেখাবো চ্যালেঞ্জ প্রাইজে দেখাবো।
আচ্ছা ওকে, তো তার আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখাবো আজকে আমরা।
আমাদের শপের অ্যাড্রেসটা একেবারে ইজি, আমাদের লোকেশনটা একেবারে ইজি। আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলার নবাববাড়ি পুকুরপাড়, মানে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, এটা পপুলার একটা জায়গা।
আচ্ছা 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 আচ্ছা, আর ইসলামপুরের বাংলাদেশের ভিতরে বৃহত্তম শাড়ি লেহেঙ্গার জন্য একদম মানে হলো বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট শাড়ি লেহেঙ্গার জন্য নাকি ভাই?
হ্যাঁ,
আর সেই মার্কেটে আপনার শপটা নাকি ভাই?
যে ইসলামপুর নিয়ে বর্ণনার মতো করার কিছুই নেই, এটা সবাই জানে।
না না ভাই, আচ্ছা
তো যাই হোক, আজকে যে শাড়িটা নিয়ে আমি শুরু করব এটা হচ্ছে আপনার একটা ইভেন্টের শাড়ি।
জি জি ভাই, ইভেন্টের শাড়ি, হ্যাঁ আচ্ছা, গোল্ডেন পার্ট, আচ্ছা
হ্যাঁ, ইভেন্টের শাড়ি, এটা গোল্ডেন পার, এটা হচ্ছে সবুজ পার, এটা হচ্ছে রেড পার। আর এটার প্রাইস থাকবে, হোলসেল প্রাইস থাকবে 250 টাকা।
মাত্র 250 টাকা শাড়ি ভাই।
আর এই শাড়িটা আমি এখন দেখাবো না, এটা শেষে দেখাবো।
আচ্ছা শেষে দেখাবেন, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, যারা ভিডিওটি দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারা এই শাড়িগুলো দেখতে পারবেন। ইভেন্টের যে শাড়িগুলো, ওগুলো আমি শেষে দেখাবো।
আজকের মানে ভিডিওতে পুরাই খালি বিয়ের কালেকশন দেখাবো নাকি?
হ্যাঁ, বিয়ের কালেকশন দেখাবো, বিয়ের শাড়ি ও লেহেঙ্গা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 250 টাকা।
স্টার্টিং প্রাইস যেটা থাকবে আমার শাড়ির সেটা হচ্ছে 250 টাকা। হ্যাঁ, এটা ভিডিওর শেষ অংশে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন, দেখতে পারবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে। আচ্ছা ভাই,
তো যেটা নিয়ে আমি শুরু করব, এটা হচ্ছে আপনার বিয়ের লেহেঙ্গা দেখেন, এটা হচ্ছে রেডের মধ্যে মিনা কাজ করা দেখেন,
এটা বিয়ের লেহেঙ্গা, হ্যাঁ ভাই, ওয়াও মাশাআল্লাহ, কালেকশন কি দেখছেন, একদম খোদাই করা দেখছেন, চমৎকার কাজ করা অল বডিতে মাশাআল্লাহ।
পুরাটা মিনা কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে। এটার আপনার জামাটা ওড়নাটা দেখাই দিচ্ছি,
জামাটা ওনারা দেখাই দেন তো ভাই, আচ্ছা, আর ইসলামপুর আইটিসি টাওয়ার আপনারা চলে আসেন, দ্বিতীয় তলায় আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইদের চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ।
এটা হচ্ছে ব্যাক সাইড, ওটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না এটা।
এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, বিশাল বড়টা ওড়না। আচ্ছা দেখছেন, পুরোটা দেখা দিচ্ছি আমরা একদম।
এটার হোলসেল প্রাইস থাকবে ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা হোলসেল প্রাইস থাকবে।
4000, অনলি 4500 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট।
হ্যাঁ, এটা বিয়ের ফার্স্ট লেহেঙ্গা হিসেবে আপনারা নিতে পারেন, একেবারে নতুন নতুন কালেকশন এগুলো। তো নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু ব্রাইডাল, অনেকে হলুদে পড়তে চায়, এটা ব্রাইডাল লেহেঙ্গা দেখেন।
ওকে নেক্সট কি দেখাচ্ছেন? আচ্ছা ব্রাইডাল, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, অনেকে চায় যে হলুদের মধ্যে একটু বেস্ট লেহেঙ্গা পরবো, এটা হচ্ছে সেটা।
ও ভাই সেই
চমৎকার একটা সম্পূর্ণ জারির কাজ করা দেখেন,
মাশাআল্লাহ, কি কাজ করা রে ভাই, দেখছেন পাড়ি কাজ করা ওয়াল বডিতে।
হলুদের মধ্যে। এটার পাশাপাশি জামাটা অন্যটা দেখাই দিচ্ছি, দেখেন
আচ্ছা ওকে, জামাটা ওনারা দেখেন খুবই চমৎকার, দেখছেন খুবই চমৎকার।
চমৎকার এটা। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাত্র 3500 টাকা ভাই। আচ্ছা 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 ওকে, মাত্র 3500 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা,
তো নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার দেখেন কালারটা দেখেন, ন্যাচারাল কালার, চমৎকার একটা কালার। এই কালারগুলো কিন্তু একেবারে নতুন আসছে।
ন্যাচারাল কালার, হ্যাঁ মানে বিয়ের যে আপডেট কালেকশনগুলো এগুলো দেখাবো নাকি?
হ্যাঁ, আপডেট যে কালেকশনগুলো সেগুলোই দেখাবো আজকে।
আচ্ছা দেখেন, এই দেখেন মাত্র খুলতেছে ভাই একদম বান্ডিল, এই দেখেন ওয়াও, সেই
এগুলো তো একেবারে নতুন নতুন কালেকশন দেখেন, এগুলো বর্তমানে একেবারে হিট লিস্টে আছে। এগুলো দেখেন, কালার দেখেন, চমৎকার একটা কালার।
একেবারে চমৎকার মাশাআল্লাহ। দেখছেন কিভাবে কাজ করা
প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে কিন্তু মিনিমাম 6টা করে কালার থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার ডিজাইনের মধ্যে 6টা করে কালার থাকবে।
প্রত্যেকটা লেহেঙ্গায়।
আর যারা কালার দেখতে চাবেন, আমার ভিডিও স্ক্রিনে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তারা।
ভিডিও নাম্বারে, ভিডিও স্ক্রিনে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সরাসরি ভাইকে ফোন দিলে আপনারা কালার দেখতে পারবেন, যা লাগবে নিতে পারবেন নাকি ভাই?
এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ওনাটা।
আচ্ছা আচ্ছা, এটা ফোন সাইড। আচ্ছা আচ্ছা ওকে।
নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালার দেখেন,
এ ভাই কি দেখাচ্ছেন আজকে ভাই সব ভাই?
দেখেন কালেকশন দেখেন,
ভাই মুগ্ধ হয়ে যাবেন সবাই কালেকশন দেখে মাশাআল্লাহ, ক্রাশ খাওয়ার মতো দেখছেন, খুবই চমৎকার দেখেন একবারে।
একেবারে ক্রাশ খাওয়ার মতো একেবারে লেহেঙ্গাটা। এগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে, এটা হচ্ছে ৪৫০০ টাকা।
4500 টাকা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নিচে যেটা দেখাচ্ছি এটাও সেম প্রাইস থাকবে ৪৫০০ টাকা, একেবারে হোলসেল প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
4500 টাকা। হ্যাঁ ও মাশাআল্লাহ।
নেক্সট যেটা দেখাবো দেখেন মিনা কাজ করা, এটা
আচ্ছা মিনার কাজ করা। আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, ও ওরে ভাই, যে কোনো আপু দেখলে তার নিতেই হবে, বিয়ে না হলো ভাই
বাপি এই একটা আছে দেখেন মিনা কাজ করা, একেবারে নতুনত্ব কালেকশন এগুলো দেখেন।
মাশাআল্লাহ।
পাশাপাশি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার, এটাও সেম প্রাইসে থাকবে ৪৫০০ টাকা, একেবারে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই? এগুলো 4500 টাকা। হ্যাঁ আপুরা যেটা
দেখাবো ডিপ জাম কালার দেখেন,
ওয়াও, এটা কি ভাই জোস,
খুব সুন্দর একটা কালার।
খুবই চমৎকার একদম।
এগুলো কিন্তু বিয়েতে পরে যাওয়ার মতো লেহেঙ্গা।
আচ্ছা
আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র ৩৫০০ টাকা, একেবারে হোলসেল প্রাইস থাকবে, জি মাত্র ৩৫০০ টাকা।
মাত্র 3500 টাকা ভাই। আচ্ছা খুবই চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়।
তো নেক্সট যেটা দেখাবো, একেবারে জাদু মার্কা একটা কালেকশন দেখাবো।
জাদু মার্কা কালেকশন ভাই।
হ্যাঁ জি, জাদু মার্কা কালেকশন।
আচ্ছা আজকের ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই কম শেয়ার দিয়ে রাখবেন, কারণ এরকম কালেকশন আর কোথাও পাবেন কিনা সন্দেহ।
ডিজাইন দেখেন আপনি, এগুলো সর্বসেরা কালেকশন এগুলো।
দেখছেন ও সর্বসেরা কালেকশন মাশাআল্লাহ।
সাথে কিন্তু একটা পার্স থাকবে, যেটাকে বলা হয় সালামি উঠানোর একটা কৌশল।
আচ্ছা আর গেটটা কি ভাই ভিতরে can can করা আছে না ভাই?
হ্যাঁ, অবশ্যই ক্যানক্যান আছে।
ও ভিতরে can can করা আছে ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা হাট আর ওকে
এটা হচ্ছে আপনার হাঁটু ক্যানক্যান বলা হয়, একেবারে বড় বড় পাট করা হাঁটু ক্যানক্যান বলা হয়।
আর এটার হোলসেল প্রাইস থাকবে ৭৫০০ টাকা।
আচ্ছা, ৭৫০০ টাকা। হ্যাঁ,
এটার ওনার জামাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা মেয়েদের সবচেয়ে পছন্দনীয় একটা কালার।
আচ্ছা, অল বডিতে কাজ করা। আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন একেবারে জাদুমার্কা কালেকশন।
জাদু মার্কা কালেকশন। হ্যাঁ, মাশাআল্লাহ।
জি, এগুলো ব্রাইডাল লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা এগুলো। তো নেক্সট যেটা দেখাবো দেখেন
আচ্ছা, ওকে ওকে।
এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা দেখেন,
ও ভাই, সেই যেটা আরো গর্জিয়াস।
চমৎকার একটা লেহেঙ্গা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একেবারে প্রেমে পড়ে যাবে লেহেঙ্গাটা দেখে, সে ধরনের একটা লেহেঙ্গা।
প্রেমে পড়ে যাবো আপনারা ভাই।
জি জি জি, দেখেন লেহেঙ্গাটা দেখেন, চমৎকার একটা লেহেঙ্গা দেখেন,
আচ্ছা, আপনারা বলে প্রেমেও পড়ে যাবো। মাশাআল্লাহ, আসলে তো গর্জিয়াস ভাই। এগুলো স্টোন বসানো তাই না ভাই? অল বডিতে সম্পূর্ণ মিরনে কাজ করা, দেখছেন?
সম্পূর্ণ মিররের কাজ থাকবে এটা।
এই যে দেখেন, আর কি দেখাচ্ছি আমরা, কতটা গর্জিয়াস।
আর দেখেন কতটা গর্জিয়াস দেখেন, টপ সাইড এটা হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, টপ সাইড, ওয়াও, সেই। আর এই যে ওনাটা দেখছেন, একদম সেরকম।
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ৮৫০০ টাকা, ৮৫০০ টাকায় হোলসেল প্রাইস থাকবে।
মাত্র ৮৫০০ টাকা। হ্যাঁ, হোলসেল প্রাইস।
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ভেলভেটের লেহেঙ্গা দেখাবো।
বেলভেটের। হ্যাঁ ভাই, এগুলো আরো একটু গর্জিয়াস।
হ্যাঁ, ভেলভেটের অনেক গর্জিয়াস, এটা বিয়ের ফার্স্ট লেহেঙ্গা হিসেবে প্রযোজ্য এগুলো।
আচ্ছা আচ্ছা, ও সেই, মাশাআল্লাহ, দেখছেন?
ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ৩৫০০ টাকা, একেবারে হোলসেল প্রাইস থাকবে ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা ভাই। আচ্ছা, ওকে, নেক্সট।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কফি কালার। অ্যাকচুয়ালি নাহিদ ভাই, বিয়ের মধ্যে কিন্তু লাল, মেরুন, কফি এগুলোই কিন্তু চলে।
আচ্ছা, কপি কালার। হ্যাঁ,
এছাড়াও কিন্তু এনাদার আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কালারই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা কালার দেখতে চাবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে তাদেরকে আমরা কালারগুলো দেখাতে পারবো।
দেখাতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট।
জি, নেক্সট যেটা দেখাচ্ছি দেখেন একেবারে
ওহ ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর, দেখছেন?
খুব সুন্দর একটা ডিজাইন, একবারে নতুনত্ব এগুলো, ঈদ কালেকশন, এগুলো একেবারে ঈদ কালেকশন।
একেবারে চমৎকার। আচ্ছা, মাত্র ৩৫০০ টাকা।
আর এটারও হোলসেল থাকবে মাত্র ৩৫০০ টাকা, হোলসেল প্রাইস মাত্র ৩৫০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে দেখেন, অনেকে টকটকা লাল চায়, এটা হচ্ছে সেটা।
রেড কালারের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, সেটা। হ্যাঁ, মানে কার কি লাগবে সবাই কিন্তু সব কালেকশন পেয়ে যাবেন, দেখছেন?
হ্যাঁ, খুব সুন্দর একটা লেহেঙ্গা। আর এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র ৩০০০ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা, মাত্র ৩০০০ টাকা।
মাত্র ৩০০০ টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, মাত্র ৩০০০ টাকা পেয়ে যাচ্ছেন।
আর প্রতিটা লেহেঙ্গার ভিতরে কিন্তু ৬টা করে কালার পাবেন আপনারা। যারা কালার দেখতে চাবেন আমাদের সাথে যোগাযোগ করলে তাদেরকে আমরা কালারগুলো দেখাতে পারবো।
আচ্ছা, ৬টা করে কালার। সরাসরি ভাইয়ের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন সব কালেকশন, ঠিক আছে? ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো একেবারে ইউনিক একটা কালেকশন দেখেন, একেবারে নতুনত্ব।
ভাই এটা কি দেখাচ্ছেন ভাই?
আমাদের সবটার রাজশাহী ব্লগে কিন্তু আপনার নতুনত্বের ছোঁয়াগুলো সবসময় পাবেন আপনারা।
চোখ ফিরাতে পারবেন না পুরো, দেখছেন ভাই? এই কালেকশন দেখলে চোখ ফিরাতে পারবেন না, দেখছেন? এই যে দেখেন কি গেটটা কি রে ভাই, আর কিভাবে খোদাই করা কাজ করা, মাশাআল্লাহ।
অনেক বড় ঘের, এটা 220 ইঞ্চি ঘের থাকবে। আর ভিডিও স্বল্পতার কারণে কিন্তু আমরা ওই ইয়াটা দেখাচ্ছি না, টপসটা, হ্যাঁ ওড়নাটাও দেখাচ্ছি না, প্রত্যেকটার সাথে কিন্তু জামা ওড়না থাকবে, সেগুলো আমরা ভিডিও স্বল্পতার কারণে দেখাচ্ছি না।
সেই কয়েকটা স্যাম্পল। আচ্ছা,
আর এটার হোলসেল প্রাইস থাকবে ৪৫০০ টাকা, ৪৫০০ টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাশাআল্লাহ ভাই, নেক্সট কি দেখাচ্ছেন? ৪৫০০ টাকা, একদম হাতে নাগালে প্রাইসটা কিন্তু, ঠিক আছে?
ডিজাইনটা দেখেন।
আচ্ছা, ওকে, নেক্সট।
নেক্সট যেটা দেখাবো
আচ্ছা, এই যে দেখেন সেই।
সেই একটা ডিজাইন দেখাবো, দেখেন এটা কি, হ্যাঁ এটা কিন্তু কোমরে কাজ করা থাকবে।
আচ্ছা, কোমরের কাজ করা থাকবো।
দেখেন অন্যান্য লেহেঙ্গার ভিতরে কিন্তু কোমরে ফাঁকা থাকে, কিন্তু কোমরে কাজ করা আছে।
আচ্ছা, না না, দেখছেন, এই যে দেখেন কোমরে কাজ করা, দেখেন কোমরে কাজ করা, এই যে পাড়ি কাজ করা, কাজ থাকে না।
দেখেন আমি জাস্ট একটা উদাহরণ দেখাচ্ছি, এই একটা লেহেঙ্গা দেখেন কিন্তু কোমরে কাজ থাকে না, কিন্তু এগুলোর মধ্যে কোমরে কাজ থাকবে।
আচ্ছা, কোমরে কাজ করা আছে আবার এক্সট্রা হবে। হ্যাঁ,
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা রেটটা তো সেই।
জি, মাত্র ৪৫০০ টাকা এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে কিন্তু কালার চাইলে কালার দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ, ওকে, নেক্সট
জি, নেক্সট যেটা দেখাবো এটা আরও গর্জিয়াস, দেখেন আরও গর্জিয়াস কাজটা দেখেন আপনারা,
আরো গর্জিয়াস। হ্যাঁ, আচ্ছা দেখেন, আচ্ছা, ওয়াও, এটা তো আরো জোস ভাই, সেই একটা কালার
অসাধারণ একটা কাজ দেখেন, আরও গর্জিয়াস, চমৎকার একটা ডিজাইন দেখেন, ফুল বডিতে কাজ থাকবে, A to Z কাজ থাকবে।
দেখছেন, একদম অল বডিতে কাজ থাকবো, একেবারে একটা গর্জিয়াস ভাব।
আর এটার হোলসেল প্রাইস থাকবে ৬৫০০ টাকা। জি, মাত্র ৬৫০০ টাকা আপনি এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন।
৬৫০০ টাকা, তাই না ভাই? আচ্ছা, ওকে, নেক্সটে।
তো অনেকে কিন্তু বলে নাহিদ ভাই যে বড়দের তো লেহেঙ্গা হবে, কিন্তু ছোটদের কি লেহেঙ্গা হয় না?
জি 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 জি, অবশ্যই ভাই।
অবশ্যই বেবিদের জন্য কালেকশন আমরা রাখি সবসময়।
ভাই আপনার কাছে আসলে না বলতে কোনো শব্দ নেই, সবই আছে।
হ্যাঁ, আমাদের সব কিছুই পাবেন আপনারা, A to Z বিয়ের যত কালেকশন আছে A to Z সব পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, রাজশাহী বলে কথা, দেখছেন?
হ্যাঁ জি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বেবিদের লেহেঙ্গা, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার, মাত্র ১৭০০ টাকা।
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। এটার মধ্যে কিন্তু কালার দেওয়া যাবে, মিনিমাম 4 থেকে 5টা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনারা ঈদ স্পেশাল গিফট হিসেবে বাচ্চাদের দিতে পারেন আপনারা।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার,
সুন্দর একটা লেহেঙ্গা দেখেন। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বড়দের গোল্ডেন কালার। অনেকে কিন্তু গোল্ডেনটা পছন্দ করে, অনেকে চায়, আমাদের রিকোয়েস্টের একটা কালেকশন কিন্তু এটা গোল্ডেন কালার দেখেন, অনেক বড় ঘের, অল ওভার সম্পূর্ণ জরি সুতোর কাজ করে এবং স্টোন বসানো থাকবে, ফুল বডিতে কাজ থাকবে A to Z।
গোল্ডেন কালার। জি জি ভাই, ওয়াও, এটা তো একদম আনকমন, মাশাআল্লাহ। full বডিতে Stone box করা,
আর এটার হোলসেল থাকবে মাত্র ২১০০ টাকা।
মাত্র ২১০০ টাকা ভাই।
জি, মাত্র ২১০০ টাকা হোলসেল প্রাইস পেয়ে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, নবাববাড়ি পুকুরপাড় এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিতে পারবো আপনাদের।
ওকে ভাই।
দেখাবো, এসে দেখাবো।
আরে ভাই বিয়ে শাড়ি দেখাবেন? শাড়ি তো কালেকশন ধামাকা দেখাবো।
এটা হচ্ছে শাড়ির জগতের সবচেয়ে পপুলার একটা শাড়ি, কাঞ্চিবরণ শাড়ি যেটাকে বলা হয়, কাঞ্চিবরণ শাড়ি বলা হয়।
আচ্ছা, কাঞ্চিবরণ শাড়ি যেটাকে বলে, হ্যাঁ। আচ্ছা, ওকে।
যে কোনো পার্টিতে, যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো।
এ ভাই ওয়াও,
এটা এমন একটা শাড়ি 10 বছর পরেও এটা কিন্তু পুরনো হবে না, কাঞ্চিবরণ যেটার নাম আর কি।
পুরনো হবে না। আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ, মাত্র ১৫০০ টাকা।
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা।
হ্যাঁ,
আর এটার মধ্যে মিনিমাম কালার হবে 10 থেকে 12টা কালার হবে।
মিনিমাম কালার হবে 10 থেকে 12টা।
আর সম্পূর্ণ বডিতে কাজ থাকবে, সম্পূর্ণ ম্যাজিক বল এটাকে বলা হয়, সম্পূর্ণ বডিতে কাজ থাকবে A to Z।
মাশাআল্লাহ, কাঞ্চিবরণ শাড়ি, হ্যাঁ ভাই, খুবই চমৎকার। মানে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে 10 থেকে 12টা কালার হবে।
10টা কালার, 12টা কালার হবে। হ্যাঁ, ১৫০০ টাকা।
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা, একেবারে হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম ফিক্সড।
জি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বিয়ের বেনারসি।
ওকে, নেক্সট বিয়ের বেনারসি।
আসলে আমরা কিন্তু বিয়ের কেনাকাটা বুঝাই কিন্তু মিরপুর বেনারসি পল্লী অথবা নিউ মার্কেট, গাউসিয়া, কিন্তু আমাদের এখানে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে বিয়ের কেনাকাটা করতে পারবেন, হোলসেল প্রাইসে বিয়ের কেনাকাটা করতে পারবেন।
জি জি, আচ্ছা, হোলসেল প্রাইস। হ্যাঁ, আচ্ছা, ও ভাই সেই,
এটা হচ্ছে সেই বিয়ের বেনারসি, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনে, পুরো জমিনে কাজ থাকবে, সম্পূর্ণ জরি সুতার কাজ করা ইন্ডিয়ান বেনারসি।
আচ্ছা, মাশাআল্লাহ, আচ্ছা,
কেউ দেশি যদি মানে প্রমাণ করতে পারে তাহলে ৫০,০০০ টাকা আমার জরিমানা হবে।
জি জি,
এটা অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান।
আর আমি হোলসেল প্রাইসে এটা দেবো মাত্র ২৪০০ টাকা।
হ্যাঁ, মাত্র ২৪০০ টাকা ভাই, মাশাআল্লাহ, খুবই চমৎকার,
জি, মাত্র ২৪০০ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। পাড়ের যে লেয়ারটা দেখেন চমৎকার, কিন্তু পাড়ের লেয়ারটা চড়া করে দেওয়া আছে। আর আঁচলের সাথে সম্পূর্ণ যে original Indian Banarasi.
অরিজিনাল ইন্ডিয়ান, তাই না ভাই? Original Indian sari. Okay ভাই,
এটার পাশাপাশি আরেকটা কালার দেখাচ্ছি, অনেকে রেড কালার চায়, যেহেতু বিয়ে বিয়ে বলে কথা, এটা হচ্ছে রেড কালার।
আচ্ছা, জি জি ভাই, রেড কালার। হ্যাঁ, ও ভাই সেই একেবারে জোস, মাশাআল্লাহ।
জি, ডিজাইনটা দেখেন, কুচিটা দেখেন,
কালার কি দেখছেন কেমনে যেন ভাই, গর্জিয়াস
এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ২৪০০ টাকা। এটা হচ্ছে রেড কালার।
রেড কালার। হ্যাঁ, জি জি ভাই, আচ্ছা,
হ্যাঁ, বিয়ের মধ্যে কিন্তু রেড কালারটা চলে বেশি, এজন্য আমরা রেড কালারটা দেখালাম। পাশাপাশি আরেকটা দেখাচ্ছি blue colour, jet blue colour.
Blue colour. হ্যাঁ, কাস্টমারদের কি লাগবে, কালার কোনটা লাগবে সব চলে আসেন রাজশাহীতে, ইসলামপুর ITC tower.
জি, কালারটা দেখেন, চমৎকার একটা কালার।
দ্বিতীয় তলায় উঠলেই।
এটা এমন একটা কালার, আপনার ওয়াইফ যদি 100 হাত দূরেও থাকে আপনি খুঁজে নিতে পারবেন, সে ধরনের একটা কালার।
জি জি, আচ্ছা, সেই ধরনের কালার। হ্যাঁ, ও জমিন, হ্যাঁ পুরো জমিনে কাজ করা থাকবে মাশাআল্লাহ, একদম অস্থির একটা কালার ভাই,
হ্যাঁ, ওটা হচ্ছে আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে জমিন, পুরো জমিনে কাজ করা থাকবে, অল ওভার পুরো জমিনে কাজ করা থাকবে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার।
পেস্ট কালার। হ্যাঁ, আচ্ছা,
জি, এগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে, মাত্র 2400 টাকা হোলসেল প্রাইস থাকবে।
মাত্র 2400 টাকা। হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ, জমিনটা সেই।
জি, মাত্র 2400 টাকা হোলসেল প্রাইস থাকবে। ওটা আঁচল অংশটুকু, আর এটা হচ্ছে জমিনটা, পুরো জমিনে কাজ করা। আঁচলের সাথে কিন্তু পাড়ের যে ইয়াটা, পাড়ের লেয়ারটা কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে।
আচ্ছা, ম্যাচিং করে দেওয়া আছে। হ্যাঁ, একদম
আর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ব্লাউজ পিস থাকবে। আর শাড়িগুলো কিন্তু 14 হাত হবে, 14 হাত হবে।
14 হবে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এটাও সেম প্রাইসে থাকবে, মাত্র 2400 টাকা হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
মাত্র 2400 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট
জি, তো নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু হচ্ছে পিওর কাতান, যেটাকে বলে পিওর, হ্যাঁ পিওর বেনারসি।
পিওর কাতান যেটাকে বলে। হ্যাঁ, আচ্ছা
এটা সেই পিওর বেনারসি।
আচ্ছা, ওকে, সেই সব। হ্যাঁ,
এটা হচ্ছে পুরো জমিন, এটা মিষ্টি কালার।
সেই,
অনেকে কিন্তু মানে মেরুন আর রেড পড়তে পড়তে এখন কিন্তু অনেকে অন্য অন্য কালারগুলো খুঁজে।
জি জি,
তো এটা হচ্ছে মিষ্টি কালার, আপনার মিষ্টি কালারটা নিতে পারেন। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 4200 টাকা।
মাশাআল্লাহ, মাত্র 4200 টাকা।
জি, 4200 টাকা আপনি এই শাড়িগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদের পরে কিন্তু আমাদের একটা বিয়ের একটা সিজন থাকবে, অথবা এখনও অনেক বিয়ে শাদী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও সেম প্রাইসে থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার, এটাও পিওর কাতান।
আচ্ছা
কালারটা দেখেন খুব জোস একটা কালার। বর্তমানে এই ওয়াইন কালারটা চলতেছে বেশি।
ভাই, মাশাআল্লাহ ভাই, এটা তো খুব রানিং ভাই।
এটা হচ্ছে ওয়াইন কালার, ওটা হচ্ছে, ওটা আঁচলের অংশটুকু সম্পূর্ণ মিনা কাজ করা থাকবে, আর পুরো জমিনটাতে কাজ থাকবে, all over A to Z কাজ থাকবে।
আচ্ছা, পুরো জমিনটাতে কাজ থাকবে। হ্যাঁ, একদম নিচে পাড়ু কাজ থাকবে।
জি, তো নাহিদ ভাই অনেকে কিন্তু কমেন্টস করে যে আপনাদের প্রাইসগুলো একটু বেশি।
ওয়াও, জি জি ভাই, জি জি ভাই,
তো সেক্ষেত্রে আমরা বলি, আমরা কিন্তু কোনো কপি মাল বিক্রি করি না, আমরা যেই প্রোডাক্টগুলো বিক্রি করি অরিজিনাল প্রোডাক্টগুলো বিক্রি করার চেষ্টা করি সবসময়।
না না, আচ্ছা, যে কটা কালেকশনগুলো দেখালাম কোনটা নর্মাল বলবে ভাই কাস্টমাররা?
মানে আমাদের কিন্তু মানের দিক দিয়ে কোনো, মানে রাজশাহী ব্লকে মানের দিক দিয়ে কিন্তু কোনো স্যাক্রিফাইস চলে না।
সব? আচ্ছা, সব হাই কোয়ালিটি সব।
যে আমরা সবসময় মানের দিকে সবসময় ভালো মানের জিনিসটা দেওয়ার চেষ্টা করি।
ওকে ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
তো এটা হচ্ছে কফি কালার, এটা হোলসেল প্রাইস থাকবে 4200 টাকা।
4200 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো পাশাপাশি আরেকটা কালার দেখাবো, দেখেন কালারটা দেখেন আপনি।
কালার দেওয়া যাবে, সেই কালার ভাই।
জি দেখেন কালারটা দেখেন, চমৎকার একটা লেমন কালার।
ও
এটা ওটা আঁচল, এটা হলো আপনার জমিনটা, আর কুচিটা কিন্তু আলাদা থাকবে।
মাশাআল্লাহ, এটা আঁচল, জমিনটা।
এটা হচ্ছে পিওর কাতানের ভিতরে, এটা হোলসেল প্রাইস থাকবে 4200 টাকা, সেম প্রাইস থাকবে 4200 টাকা।
আচ্ছা, 4200 টাকা। হ্যাঁ, ওকে,
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আকাশি কালার।
আকাশি কালার। হ্যাঁ, আচ্ছা দেখেন, ও ভাই সেই।
জি, কাজটা দেখেন খুব সুন্দর একটা কাজ। এটা জমিন, ওটা হচ্ছে আঁচল, আর পুরো কুচিটা আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটাও সেম প্রাইসে থাকবে, মাত্র 4200 টাকায় আপনি এই শাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, 4200 টাকা। হ্যাঁ,
জি, নেক্সট যেটা দেখাবো নাহিদ ভাই, বিয়ের শাড়ি কিন্তু মানুষ একবারই করে, বারবার করে না। তো অনেকে কিন্তু চায় যে বিয়ের শাড়িটা একটু গর্জিয়াস হোক, একটু হাই কোয়ালিটি।
অবশ্যই ভাই, এটা হাই কোয়ালিটি গর্জিয়াস হোক।
হ্যাঁ, এটা কিন্তু সেই শাড়িটা একটু গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, এটা হাই কোয়ালিটি গর্জিয়াস। হ্যাঁ, আচ্ছা দেখেন, ওয়াও ভাই, দেখছেন হাই কোয়ালিটি গর্জিয়াস শাড়ি, মাশাআল্লাহ, বিয়ের জন্য এগুলো, তাই না ভাই?
দেখেন ওটা আঁচল, একটা জমিন, পুরো জমিনে কাজ থাকবে, কুচিটা কিন্তু আলাদা থাকবে। হ্যাঁ, সব শাড়িগুলো এগুলো বিয়ের জন্য দেখাচ্ছি,
দেখছেন বিভিন্ন পার্টিতে যায় ভাই এগুলো পরে, মাশাআল্লাহ।
অল ওভার কাজ থাকবে A to Z, আর সম্পূর্ণ স্টোন থাকবে, জারির কাজ করা থাকবে।
all over কাজ থাকবে, সম্পূর্ণ স্টোন থাকবে,
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4500 টাকায়।
মাত্র ৪৫০০ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, লাস্ট।
তো পাশাপাশি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন মেরুন কালারের ভিতরে এটা। হ্যাঁ ওকে, এই যে দেখেন চমৎকার কালার, মাশাআল্লাহ।
কালারটা দেখেন, চমৎকার একটা কালার।
এটা তো অংশটুকু দেখছেন, একদম high quality Product.
আর এটা হলো কুচির অংশটুকু, সম্পূর্ণ বডি কাজ থাকবে A to Z. হ্যাঁ, একেবারে হাই কোয়ালিটি। এটাও সেম প্রাইস থাকবে 4500 টাকা।
আচ্ছা ৪৫০০ টাকা। হ্যাঁ
তো এখন যে শাড়িটা দেখাবো এটা একটা রাজকীয় একটা শাড়ি দেখেন, দেখেন প্রত্যেক, হ্যাঁ হ্যাঁ, এগুলো এক্সট্রা বক্স থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে।
ও রাজকীয় একটা শাড়ি, একদম বক্সে করা। হ্যাঁ ভাই আচ্ছা ওয়াও সেই।
সম্পূর্ণ রিয়েল পিওর কাতান যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, কাতান একদম, হ্যাঁ
এই শাড়িটার ফেব্রিক্সটা কিন্তু অন্য কোনো শাড়ির সাথে মিলবে না, সম্পূর্ণ ব্যতিক্রম।
মিলবে না। হ্যাঁ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, সরাসরি দেখে আমি ফিদা ভাই,
গ্লেজটা দেখেন, শাইনিংটা দেখেন। আমি জানি না ভিডিওতে কীরকম মনে হচ্ছে, যখন সরাসরি মানে আপনারা, হ্যাঁ যখন দেখবেন সরাসরি তখন আপনাদের মন ভরে যাবে। শাড়িটা দেখেন, চমৎকার একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে ইন্ডিয়ান।
এত গর্জিয়াস। এগুলো কাজ করা নাকি ভাই? এগুলো সব অল কাজ করা থাকবে। হ্যাঁ ইন্ডিয়ান।
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো গুজরাটের কালেকশন এগুলো।
আচ্ছা
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 5500 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের শপের সবচেয়ে সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি।
আচ্ছা ওকে, দেখেন এই দেখেন কি দেখাচ্ছি আমরা।
যারা বিয়ে শাদীর মধ্যে চায় যাতে একেবারে বেস্ট কোয়ালিটি আমরা নিতে চাই, একেবারে বেস্ট কোয়ালিটি নিতে চাই, তাদের জন্য এই
জি জি, একবার হাই কোয়ালিটি। আচ্ছা ওয়াও,
শাড়িটা দেখেন আপনি। ওটা আঁচলের অংশটুকু আর এটা হচ্ছে জমিন, পুরো জমিনটায় কাজ থাকবে A to Z।
জমি অংশটুকু। হ্যাঁ আচ্ছা ওকে,
আর এটার ফেব্রিক্স কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম একটা ফেব্রিক্স, অনেক সফট, হ্যাঁ অনেক হাই কোয়ালিটি, অনেক সফট শাড়ি এটা।
আচ্ছা এটা হাই কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা
আর এটা কিন্তু হোলসেল প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা, সাথে একটা বক্স ফ্রি থাকবে।
মাত্র ৫৫০ টাকা, বক্স ফ্রি থাকবে। হ্যাঁ ওকে
হ্যাঁ, সাথে একটা বক্স ফ্রি থাকবে, মাত্র 10,500 টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন।
ওকে,
তো নেক্সট যেটা দেখাবো, যেটা আমি শুরুতে দেখাতে চেয়েছিলাম ওই ইভেন্টের যে শাড়িগুলো, এটা হচ্ছে সেটা আমি একে করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার হলুদের মধ্যে লাল পাড়, প্রাইস কিন্তু মাত্র 250।
আচ্ছা, মাত্র 250 টাকা।
হ্যাঁ, জাস্ট নামমাত্র দামে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
অনেকে কিন্তু
এই যে মাত্র 250।
একসাথে কিন্তু 20টা 30টা নিতে চায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার একই দাম থাকবে মাত্র 250 টাকা, একেবারে হোলসেল প্রাইস।
আচ্ছা 250 টাকা। আচ্ছা
আর আরেকটা কথা বলি, যারা অর্ডার করবেন মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে, যেহেতু আমরা হোলসেল করি তো সেক্ষেত্রে মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, মিনিমাম 10 পিস। জি জি,
রেট থাকবে মাত্র 250 টাকা, একেবারে হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, একবার দেখেন।
ওটা হচ্ছে লাল পাড়, আর এটা হচ্ছে সবুজ পাড়, আর একটা হবে গোল্ডেন পাড়।
আচ্ছা গোল্ডেন পার।
তিনটা কিন্তু তিন ধরনের পাড় থাকবে। দেখেন মাত্র 250 টাকায় আপনার এই শাড়িগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
আপনাদের একটা অনুষ্ঠানটা সুন্দর হবে আশা করি, একরকম শাড়িগুলো নিয়ে ব্যবহার করেন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে
250 টাকা। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কাতানের মধ্যে।
ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সফট কাতানের মধ্যে।
আচ্ছা সব কালারের মধ্যে। হ্যাঁ আচ্ছা ওহ ভাই সেই মাশাআল্লাহ, দেখছেন খুবই চমৎকার।
এটাও কিন্তু আপনার গায়ে হলুদ যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো একটা শাড়ি। ওটা আঁচলের অংশটুকু, আর এটা হচ্ছে জমিনটা। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 700 টাকা, একেবারে হোলসেল প্রাইস।
মাত্র 700 টাকা এগুলো। হ্যাঁ
যারা অর্ডার করে 20টা 50টা নিতে চান তাদেরকেও আমরা দিতে পারবো এই শাড়িগুলো।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। হ্যাঁ, স্টকে আছে মাল।
জি, এটা হ্যাঁ স্টকে সবসময় আমাদের স্টকে থাকে। এটার পাশাপাশি আরেকটা দেখাবো গ্রিন কালার পার্ট, দেখেন পার্টটা
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কি দেখাচ্ছি আমরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই।
সুন্দর একটা প্রোডাক্ট। এটা একটা ইভেন্ট কমপ্লিট করার জন্য নিতে পারেন আপনারা। এটাও সেম প্রাইসে থাকবে মাত্র 700 টাকায় হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন এগুলা।
আচ্ছা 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 ওকে ওকে
তো নাহিদ ভাই, এছাড়া কিন্তু বিয়ের শাড়ি, লেহেঙ্গা, এছাড়া কিন্তু আমাদের কাছে মানে অল্প দামের মধ্যে কিন্তু অনেক ধরনের শাড়ি আছে।
আচ্ছা
আপনার টাঙ্গাইলের শাড়ি, প্রিন্টের শাড়ি, চেক শাড়ি, অনলাইন শাড়ি যেটাকে বলা হয়, বিভিন্ন ধরনের শাড়ি আছে।
জি জি
তো যারা মানে হোলসেল নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আমরা সে ধরনের শাড়িগুলো দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই নাহিদ ভাই, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।
ওকে ভাই।
হ্যাঁ, আল্লাহ।